চ্যাংরাবান্দা ডেভেলপমেন্ট অথরিটি জলপাইগুড়িতে নতুন ধুপগুড়ি মহকুমা নতুন ব্লক বানারহাট ও ক্রান্তি নতুন মেডিকেল কলেজ কলকাতা হাইকোর্টের নতুন সার্কিট বেঞ্চ বিশ্ববাংলা বাংলা ক্রীড়াঙ্গ জলপাইগুড়িতে গাজলডোবাতে ভোরের আলো ইকুট টুরিজিম প্রকল্প দার্জিলিংয়ে গড়ে তোলা হয়েছে লামাহাট আইকো পার্ক দার্জিলিং হিল ইউনিভার্সিটি প্রেসিডেন্সি বিদ্যালয়ের নতুন ক্যাম্পাস তপাই হাড়ু কস্তু হনু অঞ্চ রামছো আপলো কোলিয়ে মানে বৌত বৌ কাম করি কে জল স্বপ্ন প্রকল্পে মনে রাখবেন হাম কামকার হ্যাঁ তিন লক্ষ পঁয়ষট্টি হাজার বাড়িতে পানীয় জল পৌঁছে দেবার লক্ষ্যে চারশো অষ্টআশি কোটি টাকা খরচ করে কাজ করা হচ্ছে ইতিমধ্যে এই দু লক্ষ সাত হাজার বাড়িতে কানেকশন দিয়ে দেওয়া হয়েছে এছাড়া জয়গাঁও ডেভেলপমেন্ট অথরিটি নাইনটি পারসেন্ট পানীয় জলের কাজ হয়েছে টেন পারসেন্ট বি জলদি সে জলদি ক্যারেনা হ্যাঁ কালকে আমি বলেছি আপনাদের অলরেডি एक सौ दिन का काम उठा दिया सेंट्रल गवर्नमेंट पैसा नहीं दे रहा है हम कर्मोश्री कर रहे हैं होम स्टे बना रहे हैं और फॉरेस्ट के लिए आपको जो दिक्कत था हम मीटिंग करके उसको निपटा दिया है वो भी आपका फैसला हो जाएगा कोई चाय बगान सेंट्रल ने नहीं खुला हम 59 चाय बगान खुला है जलपाईगुड़ी में अलीपुर आलिपुद्वार में दार्जिलिंग में सत्रह कालिमपोंग में एक कुछ बिहार में एक और कुछ चाय बागान खुल जाएगा ऐसे बहुत सारे काम हुआ है अभी तक हम लोगों ने आलिफुद्वार का जो लीज जो जमीन देने का बात था उसको फ्री होल राइट जो था उसको अगर कोई चाहते है तो देने के लिए हमने बोल दिया 24 तारीख से পয়লা চব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত দুয়ারের সরকার হবে যাদের কিছু বাকি আছে তারা সেখানে যাবেন নাম লেখাবেন আঠাশে ফেব্রুয়ারির মধ্যে আমরা দিয়ে দেবো যেটা দিতে পারবো না সেটা আমরা পরে দেখব বক্সা টাইগার রিজার্ভ নিয়ে ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের কিছু প্রবলেম আছে সেগুলো আমি দেখে নেব আমলোক চায় রাজবংশী হোক চায় কামতাপুরী হোক চায় ল্যাঙ্গুয়েজ হোক চায় রাজবংশী ডেভেলপমেন্ট বোর্ড হোক নস্যশেখ ডেভেলপমেন্ট বোর্ড হোক মাদ্রাসা হোক ঠাকুর পঞ্চানন্দ বর্মার জন্মদিনকে ছুটি দিয়েছি আমরা পঞ্চানন্দ বর্মা বিশ্ববিদ্যালয় করেছি খাল সামারিতে দ্বিতীয় ক্যাম্পাস স্থাপন করেছি পঞ্চানন্দ বর্মার বাড়ি সংস্কার করেছি তাছাড়াও অনেক কিছু করেছি দুশোটি রাজবংশী স্কুলকে সরকারি অনুমোদন দেয়া হয়েছে সাদ্রি ভাষায় একশোটি স্কুল চালু করা হচ্ছে নারায়ণী ব্যাটালিয়ান তৈরি করে দিয়েছি মহাবীর চিলারায়ের মূর্তি তৈরি করে দিয়েছি অনেক করা হয়েছে শাড়ি এবং সারনা ধর্ম হামে চাতে হ্যাঁ শাড়ি সারনা ধর্ম ইস্কো ইজ্জত মিলে ইস্কো স্বীকৃতি মিলে হাম সেন্ট্রাল গভর্নমেন্টকে লেটার দেওয়া হ্যাঁ শাড়ি আর সারনা ধর্মের জন্য আদিবাসী লোক কো জমিন কই লোক নেই লেনে উমিনে গা আগর তো আপ দু সরকার মেয়ে কম্পেন কর সকতে বিশ্বামুণ্ডার জন্মদিন ও ছুটি দেওয়া হয়েছে রঘুনাথ মুর্মু জন্মদিন ও ছুটি দেওয়া হয়েছে মনে রাখবেন তিন লক্ষের বেশি লোক জয় জোয়ার পায়